যদি কোনো ভাইয়ের ভালো লেগে থাকে বা পছন্দ হয় বা যোগাযোগ করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো তার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য। যাওয়া হয় না, সুযোগ পেলে যাইতেন।
সুযোগ পেলে অবশ্যই যেতাম।
বিলাইতি ভাজা মাছ খাইতে পারো না, হয়তো পাহারা দিতে কিভাবে খাবো, এই জন্য মনে খাওয়া হয় নাই না।
হ্যাঁ।
আর মনের ভিতরে এরকম কিছু চলে। তা এরকম হয় নাই যে আপনি কোনো একটা মানুষকে ভালোবাসছেন মনে মনে বলতে পারেন নাই?
মনে তো সবারই চাওয়া পাওয়া আছে, তো আমার থাকবে না কেন?
সেই লোকটা কোথায় আছে এখন? সে কি বিয়ে করে সংসার করতেছে না অবিবাহিতই আছে? তাহলে ভিডিওর মাধ্যমে তাকে বলেন যে আমি তোমাকে ভালোবাসি, আজও বলতে পারিনি।
না, আমি আসলে তার নাম জানি না, বুঝছেন?
ভেরি স্ট্রেঞ্জ, নাম জানা জানা মানুষের প্রেমে পড়ছে নিজে নিজে একা একা।
হ্যাঁ, মানে অজানা লোকের প্রেমে পড়ছি আর কি।
এটাকে বলে ক্রাশ খাওয়া।
হ্যাঁ, আমি ক্রাশ খাইছি।
এই ক্রাশ কয়দিন খেয়ে আসছিলেন?
খাইছি যতদিন আর কি বাবা মার কাছে থাকছি।
আচ্ছা, আপনি অনেক ভাষা আমার বুঝেন না, আমি সেটা বুঝতে পারছি। যাই হোক, আমি সহজ করেই বলি। ইদানিংকাল একটা যে ভাষা, সেটা হলো ক্রাশ খাওয়া। অনেকেই বলে যে ওর উপরে আমি ক্রাশ খাইছি, তো অনেকক্ষণ প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা আগে বলতেই পারি না, শুধু আমার মাথায় ঘুরছে, চোখে ঘুরছে, এটাকে বলে ক্রাশ খাওয়া। আচ্ছা, এই যে বলেন যে আপনি ভালো মনের মানুষ চান, আপনি কতটা ভালো মানুষ বলে নিজেকে মনে করেন?
আমি যদি ভালো মানুষ নাই হইতাম, হ্যাঁ, তাহলে তো আমি প্রেম করতাম, আমি হ্যাঁ, নামাজ কালাম না পড়তাম, কোরআন না জানতাম। হ্যাঁ, আমি যদি এগুলা না জানা হইতো তাহলে হয়তো বা একটু বদ হইতাম।
মানে কোরআন না জানলে একটু বদ হইতেন, মানে আশা করা যায় আর কি, কোরআনের ভয়ের কারণে বদ হন নাই।
আমি হ্যাঁ।
আচ্ছা, আমার এখানে আসা,
আর আমার ওটা তো বিষয় না, বিষয় হচ্ছে বাবা মার শাসনে আর কি ওটা করতে পারি।
আচ্ছা, আমার এখানে আসার ঠিকানা কিভাবে পেলেন বা কার সাহায্যে আসলেন?
ওই যে জাহানারা বললাম তো, জাহানারা নামের একটা মেয়ে, গাইবান্ধার।
গাইবান্ধার জাহানারা। আচ্ছা আচ্ছা, ওর মাধ্যমে এখানে আসছেন।
জি।
এখন কেন বিশ্বাস করেন যে আমরা এখান থেকে একটা হাজবেন্ড অথবা মনের মানুষ বা জীবন সঙ্গী পেয়ে যাবেন? এই বিশ্বাস আছে আপনার?
হ্যাঁ, অবশ্যই আছে, কারণ জাহানারা যেভাবে বলল সেক্ষেত্রে আমি বিশ্বাস করেই তো এখানে আসলাম।
এই ক্ষেত্রে এবার বিশ্বাস করে আপনি এখানে আসছেন। বাস্তবিকতা হলো ভাগ্য মানুষকে নিয়ে আসে। যেহেতু আপনার 22 বছর হয়ে গেছে কিন্তু গ্রামে আপনার বিয়ে হয়নি, সেহেতু মিডিয়ার মাধ্যমে যখন এটা প্রচার হবে লক্ষ লক্ষ মানুষ দেখবে, আপনার সাথে যারা জড়িয়ে আছে সে কিন্তু নক করবে, জানতে চাইবে যে আসলে এটা কিভাবে কি। এখন যদি ভাই একটা বাইরে থাকে, তার স্ত্রী মনে করেন বাংলাদেশে বাচ্চা প্রসব করার সময় মারা গেছে, ছোট একটা বাচ্চা রেখে গেছে, কিন্তু বেচারা খুব বিপদে আছে, নিজে বিদেশে, এই বাচ্চা দেখারও লোক নাই, তার মা বৃদ্ধ মানুষ, তার বাচ্চা পালতেছে। এইরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় কি বলবেন?
হ্যাঁ, সমস্যা নাই তো, বিয়ে করব। কারণ আমি শুনছি মানে বউ মারা যাওয়া ছেলেরা নাকি খুবই ভালোবাসে।
বউকে খুব ভালোবাসে, মানে শুনছেন আপনি কি?
হ্যাঁ, বউকে খুব ভালোবাসে।